নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, ভগবান কি এই নিয়ে কিন্তু নানা অভিমত আছে। কেউ ভগবান বিশ্বাস করেন, কেউ করেন না। কিন্তু ভগবানের যে গান, ভগবানের যে নাম, এরকম কিন্তু প্রচুর আছে। ভগবান নিয়ে বিভিন্ন রকমের সিনেমা দেখেছি, টিভিতে দেখেছি, সিরিয়াল দেখেছি, নানান রকমের উপন্যাস দেখেছি, গল্প দেখেছি, কিন্তু ভগবানকে সত্যি বলছি দর্শক, আমরা চোখে দেখিনি। এখনো পর্যন্ত ভগবানকে আমরা কিন্তু চোখে দেখিনি, কিন্তু বিশ্বাস করি যেন কোথাও একটা ভগবানের মতন কোনো শক্তি আছে। কিন্তু সেই শক্তিটা উপলব্ধ করি মাত্র, কিন্তু ভগবান বলে কিছু আছে বা ভগবানকে সাক্ষাৎ দেখেছি এরকম কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই সৌভাগ্য হয়নি। কিন্তু দর্শক, কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আজকে দেখলাম, দেখে মনে হলো সত্যিই যেন ভগবান, সাক্ষাৎ ভগবান দাঁড়িয়ে আছেন, ভগবান সাক্ষাৎ ভগবান এজলাসে বসে আছেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে দেখে কিন্তু এই জিনিসটাই মনে হলো এবং শ্রদ্ধায় আরও বেশি মনের মধ্যে আকৃষ্ট হয়ে গেল। সেই জন্যই দর্শক আপনাদের সাথে এই ঘটনাটা শেয়ার করছি, যেটা আপনাদের সামনে বলা উচিত। মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তাকে তো আমরা ভগবান হিসাবে দেখি। বাংলার 12.5 কোটি মানুষ তাকে ভগবানের চোখে দেখেন। দর্শক, আবারও বলছি, ভগবানকে আমরা চোখে দেখিনি, কিন্তু সত্যি কথা বলছি দর্শক, আজকে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে এজলাসে দেখে ভগবানই মনে হয়েছে যে ভগবান মানুষ রূপে এখানে বসে আছেন, এজলাসে বসে আছেন। শুধু চাকরি প্রার্থীরা নয়, সারা পশ্চিমবঙ্গে 12.5 কোটি লোক ভগবানের চোখে দেখে, আর আমরা আজকে সাক্ষাৎ সেই ভগবানকে দেখলাম। কেন বলছি দর্শক, তার কারণ হচ্ছে কিছুদিন আগে আপনারা জানবেন যে মেডিকেল যে দুর্নীতি হয়েছে, মেডিকেল নিয়ে যে দুর্নীতি হয়েছে, মেডিকেলে ভর্তি নিয়ে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি নিয়ে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সাথে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের একটা মতবিরোধ তৈরি হয় এবং একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল। বেশ বড় রকমের ঝামেলা বলা যেতে পারে। সেই ঝামেলা কিন্তু এজলাসে হয়েছিল এবং মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বেশ কড়া ভাষায় তিনি কিন্তু কথাগুলো বলেছিলেন এবং তাকে কিন্তু ছেড়ে দেননি মাননীয় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। কিশোর দত্ত কিন্তু পাল্টা মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে যা নয় তাই বলেছিলেন।
কিন্তু সেই বলার পর আমরা দেখেছি দর্শক কী কাণ্ড ঘটেছে, সেটা সুপ্রিম কোর্টে চলে গেছে। এখন সুপ্রিম কোর্ট দেখবে সেই বিচার কি হবে না হবে। 3 সপ্তাহ সময় দিয়েছে, রাজ্য সরকারকে সময় দিয়েছে এবং যারা যারা এই মামলার সাথে পার্টি তাদের প্রত্যেককে সময় দিয়েছে যে 3 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জমা করতে হবে, হলফনামা দিয়ে জমা করতে হবে সুপ্রিম কোর্টে, তারপর শুনানি শুরু হবে। তো এই ছিল মূল ঘটনা। মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ভুল কিছু বলেননি, কারণ রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে জানানো হয়েছে যে হ্যাঁ, জাল হয়েছিল, ডকুমেন্ট জালি বানানো হয়েছিল, বানিয়ে 14 জনকে ভর্তি করানো হয়েছিল, অ্যাডমিশন করানো হয়েছিল। যারা জাল মার্কশিট দেখিয়ে জাল ডকুমেন্ট পেশ করেছেন, পেশ করে তারা কিন্তু ভর্তি হয়েছেন মেডিকেলে। তো মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন যে সিবিআইকে ইমিডিয়েট তদন্ত করতে হবে এফআইআর করে। এই নিয়েই কিন্তু বিবাদ ছিল, যার ফলে তৃণমূল, পশ্চিমবঙ্গের তৃণমূল, মমতা ব্যানার্জির তৃণমূল, তারা মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে ভিলেন আখ্যা দিয়েছিলেন। যদিও এটা প্রথম নয়, তারা বারবার করে বিচারপতিদেরকে ভিলেনই বলে থাকেন। তাদের বিরুদ্ধে যদি কেউ রায় দেন তাহলেই তিনি ভিলেন হয়ে যাবেন, মমতার বিরুদ্ধে কেউ যদি কথা বলেন তাহলেই তিনি ভিলেন হয়ে যাবেন। এই জিনিস কিন্তু আমরা প্রায় দেখেছি, বারবার দেখেছি। এবং আজ মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে, কিশোর দত্তের কাছে ক্ষমা চেয়েছেন। তিনি বললেন, সেদিনকে যে ঘটনা ঘটেছিল আমি রেগে গিয়ে আপনাকে অনেক কিছু বলেছি, তার জন্যে আমি দুঃখিত। ভাবতে পারছেন দর্শক, একজন মানুষ কতটা নমনীয়তা হলে, কতটা গ্রহণযোগ্য মানুষ হলে, কতটা ভালো মানুষ হলে, ভালো মনের মানুষ হলে ভরা এজলাসে তিনি একজন অ্যাডভোকেট জেনারেলকে, কিশোর দত্তের মতন একজন মানুষকে তিনি তার কাছে ক্ষমা চাইতে পারেন। মাননীয় কিশোর দত্ত মহাশয় কিন্তু আগে ক্ষমা চাননি। যখন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার কাছে ক্ষমা চেয়েছেন, তখন তিনি বলছেন কি যে না, আমিও সেই সময় অনেক কিছু আপনাকে বলেছি, এটা মিটিয়ে নিন, এবং আমাদের মধ্যে এটা মিটে গেল। এই যে ঘটনাটা ঘটল, বাইরে যারা লয়াররা ছিলেন, কলকাতা হাইকোর্টের যারা তৃণমূলপন্থী আইনজীবী, তারা কিন্তু রীতিমতো চিঠি লিখেছিলেন প্রধান বিচারপতির কাছে যে এই রকমভাবে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিশোর দত্তকে অপমান করেছে, তাই তাকে ক্ষমা চাইতে হবে।
কিন্তু সেই চিঠি পাওয়ার আগেই রীতিমতো মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি ভরা এজলাসে ক্ষমা চেয়ে নিলেন। এটা ভগবান ছাড়া আর কারোর পক্ষে সম্ভব নয়। ভালো মানুষ ছাড়া, ভালো মানুষের মন যে মানুষের থাকবে তার সেই মানুষ ছাড়া অন্য কারোর পক্ষে এই ধরনের নমনীয়তা দেখানো সম্ভব নয়। দর্শক, আমরা হলফ করে বলতে পারি এই ধরনের ঘটনা কলকাতার ইতিহাসে বিরল যে একজন বিচারপতি তিনি একজন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে ক্ষমা চাইছেন এবং মনে প্রাণে ক্ষমা চাইছেন, বলছেন সেদিনকার ঘটনা যেটা হয়েছে আমি মাথা গরম করে আপনাকে অনেক কিছু বলেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এই রকম একজন ভালো মানুষ কলকাতা হাইকোর্টে দরকার আছে দর্শক, কলকাতা হাইকোর্টে প্রয়োজন আছে। বাংলার ভালোর জন্য মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আরও অনেক দিন দরকার আছে। মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে প্রয়োজন বাংলার সাধারণ মানুষের। আমরা আজকে এই মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যে দৃষ্টান্ত, যে নমনীয়তা তিনি কলকাতা হাইকোর্টে আজকে দেখালেন, সত্যিই তা বিরল। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ, এই আনন্দের মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।